আল্লাহ রব্বুল আলামিন সামনে দণ্ডায়মান হওয়াকে যারা ভয় করবে এবং নিজের খেয়াল খুশি থেকে নিবৃত্ত করবে, অর্থাৎ নিজের নফসটাকে যখন যেটা চাইবে সেটা দিবে না, নিজের নফসকে হেফাজত করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিয়ে দেব। আল্লাহ রব্বুল আলামিন দুটি বিষয় এখানে বর্ণনা করেছেন। একটি বিষয় হলো যারা দুনিয়াকে প্রাধান্য দেবে, আল্লাহ রব্বুল আলামিনের সীমা লঙ্ঘন করবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। দ্বিতীয়ত, যারা আল্লাহ তাআলাকে ভয় করবে এবং নিজের নফসকে হেফাজত করবে, আল্লাহ তাআলা তাদের জন্য রেখে দিয়েছেন জান্নাত। এই দুটি বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোকপাত করব। আল্লাহ তাআলা দুই একটু উপকারী কথা বলার তৌফিক দান করুন। তো আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নাজিআত চল্লিশ আয়াত নাম্বার থেকে শুরু হয়েছে। আল্লাহ তাআলা বলেন فَأَمَّا مَنْ طَغَى وَآثَرَ الْحَيَاةَ الدُّنْيَا فَإِنَّ الْجَحِيمَ هِيَ الْمَأْوَى। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ তাআলার সীমা লঙ্ঘন করবে, আল্লাহ তাআলার সীমাকে অতিক্রম করবে এবং এই পার্থিব জগৎটাকে যারা প্রাধান্য দিবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। فَأَمَّا مَنْ طَغَى وَآثَرَ الْحَيَاةَ الدُّنْيَا فَإِنَّ الْجَحِيمَ هِيَ الْمَأْوَى। এই পৃথিবীতে অনেক জালেম ছিল যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করত। এমন এমন জালেম ছিল যারা আল্লাহ তাআলার হুকুমগুলো মানত না, আল্লাহর সাথে সীমা লঙ্ঘন করত। অথচ আল্লাহ তাআলা বলেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিনকে আমার দাসত্ব, আমার গোলামি করার জন্য দুনিয়াতে প্রেরণ করলাম। কিন্তু কিছু মানুষ আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমতা দান করেছেন, এমন এমন ক্ষমতা দান করেছিলেন, সেই ক্ষমতার প্রভাবে এমন প্রভান্বিত হয়েছে যে আল্লাহ তাআলার সাথে সীমা লঙ্ঘন করা শুরু করে দিয়েছেন। অথচ তারা এই দুনিয়াতে ছিল না, এই দুনিয়ার কোনো অস্তিত্ব অস্তিত্বহীন থেকে আল্লাহ তাআলা তাদেরকে অস্তিত্ব দান করেছেন, ছোট বয়স থেকে বড় করেছেন। এমন একটা সময় ছিল যাদের কোনো নাম ছিল না, নিশানা ছিল না, বংশ পরিচয় ছিল না, ক্ষমতা ছিল না, ঘর বাড়ি গাড়ি ঘোড়া কিছুই ছিল না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সব দিয়েছেন। সব কিছু পাওয়ার পরে আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছেন। ওয়া আসারুল হায়াতাদ দুনিয়া, আর এই পার্থিব জগৎটাকেই তারা সব কিছু মনে করেছে, মনে করেছিল এই দুনিয়ায় সব কিছু। অথচ আল্লাহ তাআলা বলেন, না না, আমি তোমাদের সীমিত সময়ের জন্য এই দুনিয়াতে প্রেরণ করলাম। অতএব কোনো বান্দা যদি দুনিয়াকে প্রাধান্য দিয়ে থাকে তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য রেখে দিয়েছি জাহান্নাম। ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম। এই পৃথিবীতে নমরুদ, ফেরাউন, বড় বড় জালেমরা ছিল, কিন্তু আজ তারা বেঁচে নাই। এমনকি ফেরাউন তো নিজেকে খোদা বলেছিল। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অপমান, অপদস্থ, লাঞ্ছিত করে সাগরের ভিতরে, লোহিত সাগরে পানির ভিতরে চুবিয়ে চুবিয়ে তাদেরকে মেরে ফেলেছে। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে দৃষ্টান্ত রেখে দিয়েছেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা ফাআতবাআহুম ফিরআউন ওয়াজুনুদুহু বাগয়ান ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গরকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। যখন সীমা লঙ্ঘনটা এত অতিক্রম হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ পাওয়ার পরে তিনি তার এলাকা ছেড়ে হিজরত করে চলে যাচ্ছিলেন। কিন্তু ফেরাউন সীমা অতিক্রম করে আবার মুসাকে ধাওয়ার জন্য সৈন্যবাহিনী নিয়ে রওনা হলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোহিত সাগরের পাশে যখন গেলেন, আল্লাহ তাআলা হুকুম দিলেন, তোমার হাতের লাঠি দ্বারা আঘাত করো সাগরের ভিতরে। আঘাত করার সাথে সাথে তিনটি রাস্তা তৈরি হয়ে গেল, অথবা বারোটি রাস্তা তৈরি হয়ে গেল। এই রাস্তা থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সৈন্য নিয়ে, তার ইমানদার ব্যক্তিদেরকে নিয়ে ওপারে চলে গেলেন। ফেরাউন চলে আসলো, দেখলো সুন্দর রাস্তা কার্পেটিং করা, চলো চলো এবার মুসাকে এই রাস্তা দিয়ে ধরতে হবে। সবাই যখন ফেরাউন সহ সাগরের মধ্যবর্তী অবস্থানে চলে গেল, আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিলেন, আগের মতো সাগর তুমি আবার পানিতে ভরে যাও। আল্লাহ রব্বুল আলামিনের আদেশ পাওয়ার পরে রাস্তা বন্ধ হয়ে আবার পানিতে পরিণত হয়ে গেল। তখন ফেরাউন বলতেছিল, ওয়া আনা মিনাল মুসলিমিন লা ইলাহা আনতা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলেন, ও আল্লাহ, আমি ওই মুসার প্রতি আল্লাহর প্রতি ঈমান এনেছি যেই আল্লাহর প্রতি মুসা আলাইহিস সালাতু আসসালাম তিনি ঈমান এনেছেন, ওয়া আনা মিনাল মুসলিমিন, আর আমি মুসলমান হয়ে গেলাম। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাৎক্ষণিক জবাব দিয়ে দিলেন, আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আরে এখন কেন বলো, হাজারবার তোমার কাছে গিয়েছিল, তোর কাছে হাজারবার আমার নবী দাওয়াত নিয়ে গিয়েছিল, বল আল্লাহ এক আর তার কোনো শরিক নাই, কিন্তু তখন দাওয়াত গ্রহণ করো নাই। আল আন এখন বলতেছো তুমি ইমানদার, অকদ আসাইতা ক্বাবলু কুনতু মিনাল মুফসিদিন ওয়া কুনতা মিনাল মুফসিদিন। না না না, দুনিয়ায় তুমি ফাসাদ সৃষ্টি করতে, তুমি দুনিয়ার জমিনে ফাসাদ সৃষ্টি করতে, এমন ফাসাদ যেই ফাসাদটা আমি আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করতাম না, আমার হুকুমের প্রতি তুমি সীমালঙ্ঘন করেছিলে। তবে একটা জিনিস করতে পারি, ফালয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, তোমার দেহটাকে আমি অক্ষত অবস্থায় রেখে দেব, যাতে করে পৃথিবীর যত জালেম আসবে, যত সীমা লঙ্ঘনকারী আসবে, যত পার্থিব জগৎকে প্রাধান্যকারী আসবে, সবাই যেন শিক্ষা গ্রহণ করতে পারে। কারণ এই দুনিয়া আমি কাউকে থাকার জন্য বানাই নাই, সীমিত সময়ের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছি। যারা আমার হুকুমগুলো সঠিকভাবে পালন করবে তাদের জন্য জান্নাত রেখেছি, আর যারা আমার হুকুমের প্রতি সীমা লঙ্ঘন করবে, আমার সাথে সীমা লঙ্ঘন করবে, আর এই পার্থিব জগৎটাকে যারা অগ্রাধিকার দেবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য রেখে দিয়েছি জাহান্নাম। জাহান্নাম কত বড় ভয়ঙ্কর শাস্তি হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জাহান্নামীদেরকে যখন জ্বালানো হবে, জ্বালানোর সাথে সাথে আবার নতুন করে তাদের চামড়া গোস্ত হাড্ডিগুলো আবার নতুন করে রূপ ধারণ করা হবে। এভাবে বারবার তাদের আযাব দিতে থাকবে, এমনকি একটা মুহূর্তের জন্য তাদেরকে মাফ করা হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। পক্ষান্তরে আমি আল্লাহ রব্বুল আলামিন সামনে দণ্ডায়মান হওয়াকে যারা ভয় করবে এবং নিজের খেয়াল খুশি থেকে নিবৃত্ত করবে, অর্থাৎ নিজের নফসটাকে যখন যেটা চাইবে সেটা দিবে না, নিজের নফসকে হেফাজত করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিয়ে দেব। কেমন জান্নাত দিবেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত নেককারদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাত তৈরি করেছি, কত সুসজ্জিত করে তৈরি করেছি, তোমরা চিন্তাও করতে পারবে না, কখনো চোখ দেখবে না, কখনো নিজের দেহটা, কখনো নিজের আকল কখনো চিন্তা করতে পারবে না, এত সুন্দর করে আমি জান্নাত তৈরি করেছি। এই জান্নাত সেই সমস্ত মানুষের জন্য আমি আল্লাহ তাআলা তৈরি করে রাখছি যারা আমাকে ভয় করে দুনিয়ার জীবনে চলবে, এবার নিজের নফসটাকে হেফাজত করবে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত দিয়ে দেব।